আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি বর্ষের চলমান আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর মূল ভিডিওতে যার আগে একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশে থাকা আইকনটি বাজাতে ভুলবেন না তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পেজ থেকে দেখলেও অবশ্যই পেজটিকে ফলো করবেন তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি প্রথমে দেখুন অনার্স প্রথম বর্ষ দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দু সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা ফর্ম পূরণ বিশ জুলাই পর্যন্ত চলবে পরীক্ষা শুরু আগামী চব্বিশ আগস্ট থেকে অনার্স দ্বিতীয় বর্ষ দু সালের অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ আগস্টে শুরু হবে পরীক্ষার সম্ভব সময় নভেম্বর ডিসেম্বর মাস তো আপডেট পেলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ এরপর দেখুন অনার্স তৃতীয় বর্ষ দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা পঁচিশ জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে এরপর অনার্স তৃতীয় বর্ষ একুশ শিক্ষাবর্ষ যারা রয়েছেন দু হাজার সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা একত্রিশ জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে অনার্স বর্ষ উনিশ বিশ শিক্ষাবর্ষ দুই হাজার সালের অনার্স বর্ষের পরীক্ষা আট জুলাই শুরু হয়েছে উক্ত পরীক্ষা ছয় আগস্ট পর্যন্ত চলবে এরপর দেখুন ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দুই হাজার সেশনের ডিগ্রি প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হয়েছে চোদ্দ আগস্ট পর্যন্ত ডাউনলোড দেওয়া যাবে এরপর দেখুন ডিগ্রি দ্বিতীয় বর্ষ একুশ বাইশ শিক্ষাবর্ষ দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু তেইশ জুন হয়েছে চলবে ত্রিশ জুলাই পর্যন্ত ডিগ্রি তৃতীয় বর্ষ বিশ একুশ শিক্ষাবর্ষ দু হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ অতি শীঘ্রই প্রকাশ করা হবে যখনই ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার নোটিশটি আসবে তখনই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরপর দেখুন মাস্টার্স প্রথম পর্ব দু হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণ বিশ জুলাই পর্যন্ত চলবে পরীক্ষা শুরু হবে আগামী উনিশ আগস্ট থেকে এরপর দেখুন মাস্টার্স ভর্তি দুই হাজার শিক্ষাবর্ষ মাস্টার্স শেষ পর্ব ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি সম্পন্ন হয়েছে আবেদন শুরু হবে এরপর দেখুন মাস্টার্স প্রথম পর্ব ভর্তি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ দুই হাজার শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির আবেদন ত্রিশ জুলাই পর্যন্ত চলবে মাস্টার্স প্রফেশনাল ভর্তি দুই হাজার পঁচিশ সালের মাস্টার্স প্রফেশনাল ভর্তির দ্বিতীয় মেধা তালিকায় শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম বিশ জুলাই পর্যন্ত চলবে অনার্স ভর্তি অনার্স ভর্তির প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি সম্পন্ন হয়েছে শীঘ্রই দ্বিতীয় তালিকা প্রকাশিত হবে অনার্স ভর্তি অন ক্যাম্পাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস ভর্তির আবেদন ছাব্বিশ জুন শুরু হয়েছে যা চলবে একত্রিশ জুলাই পর্যন্ত তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত প্রত্যেকটি বর্ষের আপডেটগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ আজকের ভিডিওটি এ পর্যন্তই আল্লাহ হাফেজ